শুক্রবার বিকেল 4টে থেকে কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তো থামার নামই নেই। অফিসের ডেস্কে বসে তৃষা অস্থিরভাবে বাইরের দিকে চেয়ে আছে। বৃষ্টি কখন ছাড়বে তার কোনো ঠিক নেই। বৃষ্টি যখন থামল রাত 9:30 বেজে গেছে। তৃষা বাইরে বেরিয়ে অনেক কষ্টে একটি ট্যাক্সি দাঁড় করালো। যাবে দাদা চৌরঙ্গি স্টেশন?
সেই দিকে তো দিদি মস্ত বড় গাছ পড়েছে, সেই দিকে এখন যেতে পারব না। তবে আপনি মোড় ঘুরে গলির রাস্তা দিয়ে যেতে পারেন তো পৌঁছে যাবেন।
তৃষাও তাই ভাবছিল, কিন্তু সেদিকে তো সেরকম কেউ যায় না। জায়গাটা বড্ড শুনশান, অনেকগুলো পোড়ো বাড়ি আছে সেদিকে, কিন্তু কিন্তু শেষ ট্রেন মিস করলে বাড়ি ফিরবে কি করে সে? তাই শেষমেশ সে ভাবল যা হবে দেখা যাবে। সাহসে ভর করে পা চালালো সে। রাস্তাটা দিয়ে হেঁটে এবং খুব জোর একটি সাইকেল নিয়ে যাওয়া যায়। দুদিকে অনেক গাছগাছালি, ঝোপঝাড় এবং মাঝে মাঝে এক দুটো পরিত্যক্ত বাড়ি। গা ছমছম করছিল তৃষার। বারবার পেছনে ঘুরে ঘুরে তাকাচ্ছিল সে। একাধবার করেই পেছনে ঘুরছে সে অল্প আওয়াজে। লোকমুখে শুনেছে এদিকে নাকি বড় কেউ আসে না, অনেক ঘটনা ঘটেছে এদিকে। সে ভূতে অনেক বেশি ভয় পায়। ছোট্ট থেকে একা অন্ধকারে থাকতেও পারে না সে। একা ছাদে অবধি যায় না লাইট না জ্বালিয়ে। আর এখানে উফ, এত অন্ধকার, একটু আলোও নেই কোথাও। এদিকে ফোনটার ফ্ল্যাশটাও যে জ্বালাতে পারছে না সে, চার্জ একেবারে তলানিতে এসে ঠেকেছে। হঠাৎ থমকে দাঁড়িয়ে পড়ল তৃষা। ওটা কি সামনে? কিছু একটা এগিয়ে আসছে বলে মনে হচ্ছে না? কাঁধ থেকে ঝুলে থাকা ব্যাগটাকে জাপটে ধরেছে তৃষা। হাত পা কাঁপছে তার। জিনিসটা একেবারে অনেকটা কাছে এসে থেমে গেল। উফ, বিড়াল! হাঁপ ছেড়ে বাঁচল সে। কিন্তু এরকম ভুতুড়ে একটা জায়গায় কালো বিড়াল? না না, আর এখানে বেশিক্ষণ না, তাড়াতাড়ি পা চালাতে হবে তাকে। যেমন করেই হোক এই মৃত্যুর টানেল থেকে বেরোতে হবে তাকে। প্রায় দৌড়াচ্ছে তৃষা। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে তার মাথায়, শরীর থেকেও ঘামের যেন হিমস্রোতের মতো নেমে যাচ্ছে। দূরে বাবলা গাছ থেকে এক ঝাঁক কাক ডেকে উড়ে যাচ্ছে। সব মিলিয়ে যেন তৈরি হচ্ছে এক অলৌকিক অন্ধকার।
হঠাৎ তৃষা দেখতে পেল দূরে একটা আলো, বোধহয় স্ট্রিট লাইটের। দৌড়ে এগিয়ে গেল সেদিকে। উফ, পাকা রাস্তার আলো। হাঁপ ছেড়ে বাঁচল সে, আর ভয় নেই। চারিদিকে আবার লোকজনের আওয়াজ, গাড়ির শব্দ, গলার স্বর, সবটা যেন একটু আগে অবধি কোন অতীত বলে মনে হচ্ছিল। ধীর গতিতে হাঁটছে সে এবার। আলো ঝকমকে রাস্তায় আর কি ভূতের ভয়। রাস্তাটা সোজা গিয়ে ডান দিকে বাঁক নিচ্ছে। রাস্তার মোড়ে কিছুজন ছেলে ক্যারাম খেলছে। সেদিকে এগিয়ে গিয়ে তৃষা জিজ্ঞেস করল, দাদা, এই রাস্তাটাই কি স্টেশনের দিকে যাচ্ছে? ছেলেগুলো সম্মতিতে ঘাড় নাড়ায়। তৃষাও ধন্যবাদ জানিয়ে এগিয়ে যায়। একটু হেঁটে যাওয়ার পরই তার যেন মনে হয় পেছনে অনেকগুলো পায়ের শব্দ না? কেউ কি আছে পেছনে? ঘুরে তাকায় তৃষা। এ কি আপনারা? একটু আগের মোড়ের দেখা ছেলেগুলো পিছু নিয়েছে তৃষার। এ কি করছেন আপনারা? ছাড়ুন আমাকে, ছাড়ুন! হাত কেন ধরছেন? ছাড়ুন, আমি কিন্তু চিৎকার করব। কেউ বাঁচান, প্লিজ হেল্প মি। 12ই জুলাই আনন্দ পরিসর নিউজ পেপারে খবরটি বের হয়, একটি স্বল্পবয়সী যুবতীর গণধর্ষণ। স্টেশন থেকে অনতি দূরে পাওয়া গেছে তার নিথর দেহ। সমাজের চোখে যেন এই ঘটনা আরেক অন্ধকারের পরিচয়।